রহমান রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনাদের মাঝে আজকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কিছু কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে একটা সিমারের মধ্যে কিছু কালেকশন, দিল্লি বুটিক্সের কালেকশনগুলো একটু আপনাদের দেখায়। যারা হচ্ছে পার্টি ওয়ার কিছু কালেকশন চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য এই কালেকশনগুলো। প্রাইসগুলো খুবই রিজনেবল হবে, খুবই রিজনেবল হবে। প্রাইসটা জানতে আমাদের ফুল ভিডিওটা দেখেন। চলুন শুরু করি, ড্রেসগুলো খুলে দেখে। প্রতিটা কালার সুন্দর, চারটা কালার পাবেন, চারোটা কালার মাশাআল্লাহ অনেক অসাধারণ কাজের মধ্যে, খুব সুন্দর কাজের মধ্যে করা হয়েছে। ফেব্রিক্স গুলো আর কাজের কোয়ালিটি গুলো একটু দেখেন। দিল্লি বুটিক্স মানে তো বুঝতে পারতেছেন, খুব সুন্দর কাজ, ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কম্বিনেশনে করা। এবং নিচের কাটওয়ার এরকম একটা প্যানেল পেয়ে যাবেন, খুবই সুন্দরভাবে করা আছে ডিজাইনগুলো মাশাআল্লাহ। প্রতিটা কালারই সুন্দর, কাজের কোয়ালিটি গুলো একটু যদি দেখাই, এটা দোপাট্টার দেখে। এবং প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে আমরা ইনারের কাপড় দিয়ে দিয়েছি। তো যারা যাদের ড্রেসটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। দেরি করবেন না, দেরি করলে ড্রেস কালেকশন মিস হয়ে যাবে। প্রতিটা ড্রেসের স্টক সীমিত। কালার ডিজাইনগুলো এখানে ওনাটা খুবই সুন্দর মাশাআল্লাহ, অসাধারণ কাজ করছে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র আটত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এরকম সুপারহিট কালেকশনগুলো, মাত্র আটত্রিশশো টাকা। তো দেরি করবেন না, এখন স্ক্রিনশট নিয়ে আপনার পছন্দের ড্রেসের কালারটি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। এবং পরবর্তী কালারটা খুবই সুন্দর। এবং প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে আপনার ইনারের কাপড় পেয়ে যাবেন মাশাআল্লাহ। প্রতিটি ড্রেসই সুন্দর, অসাধারণ কাজ, অসাধারণ ড্রেস। গলার ডিজাইনটা একটু দেখেন, না দেখলে জাস্ট ওয়াও, এক কথায় ওয়াও। কাজের ফিনিশিং কোয়ালিটি আটত্রিশশো টাকা আপনারা এরকম কালেকশন আশা করি কোথাও পাবেন না। দিল্লি বুটিক্সের কালেকশন একদম পিওর অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনের মধ্যে। এবং নিচে কাজ এরকম কাটওয়ার্ক করা, প্যানেল লেজার কাটার মতন, খুবই সুন্দর। ওড়নাগুলো অসাধারণ ওড়না, অসাধারণ মাশাআল্লাহ, অনেক সুন্দর ওড়না। ওনার কালেকশন গুলো একটু দেখেন জাস্ট, কাজের কোয়ালিটি গুলো, প্রতিটা ওড়না এরকম লেজার কাট করা মাশাআল্লাহ। এবং প্যানেল হচ্ছে এরকম কাটওয়ার্ক করা ডিজাইন মাশাআল্লাহ। প্রতিটি কালার অনেক সুন্দর, অনেক। আর হচ্ছে যারা আপনার অনেক দূর দূরান্ত দেখবেন, আমাদের শোরুমের শোরুম আছে, আউটলেট আছে। আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Dhaka Mohammadpur ring road, Japan garden city, Tokyo square, level টুতে, শপ নাম্বার দুশো ষোলো। যাদের যাদের পছন্দ হবে অবশ্যই ড্রেসের স্ক্রিনশট নিয়ে দেরি করবেন না, আমাদেরকে ইনবক্স করবেন। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। প্রতিটা ড্রেসই সুন্দর, কালারগুলো অসাধারণ কালার। প্রাইসটা একটু আবারও বলে দিই, মাত্র আটত্রিশশো টাকায় এত সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছেন আপনারা, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন। প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে আপনার ইনারের কাপড় পেয়ে যাবেন, ইনার এবং সালোয়ার দুইটাই দেওয়া আছে একসাথে ম্যাচিং করা। ইনারের জন্য ঝামেলা করতে হবে না আপনাকে, ইনারগুলো সাথে দিয়ে দিচ্ছি আমরা এই জন্য।
প্রতিটা কালারই সুন্দর, প্রতিটা কালারই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কালার। আপুরা আন্টিরা আর দেরি করবেন না, এখনই আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করবেন এবং অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। এবং আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন। এবং এটার ইনারের কাপড়টা হচ্ছে সুন্দর মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।